তো বন্ধুরা, এবার মাংসটা ভালো করে কষিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই বৃষ্টির দিনে তোমাদের জন্য আমরা নতুন রেসিপি নিয়ে এসেছি আজকে। আজকে আমরা করব হান্ডি চিকেন আর গরম গরম লুচি।
হ্যালো বন্ধুরা, এখন আমরা হান্ডি চিকেন করার জন্য মাংসটা ম্যারিনেশন করে নেব। তো বন্ধুরা, এখন মাংসতে মশলাগুলো দিয়ে দেবো। ফার্স্টে লবণ দিয়ে দিচ্ছি, এবার হলুদটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার আমরা মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার দইটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এখন এক গোটা রসুন দিয়ে দিচ্ছি তিনটে। এবার মাংসটা ভালো করে মাখিয়ে নেব। মাংসটা ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবো।
ওইদিকে সবাই রান্না করতে ব্যস্ত। এখন আমার খুব খিদে পেয়েছে, চলো একটা পাকা পেঁপে তুলে নিয়ে আসি। বন্ধুরা, পেঁপেটা ভীষণ পাকা, পুরো খাওয়ার মতন হয়ে গেছে।
বন্ধুরা, আমরা এখন লুচি বানানোর জন্য ময়দাটা মেখে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। ময়দাটা মেখে নেব ভালো করে। তো বন্ধুরা, এবার জল দিয়ে ময়দাটা মেখে নেব।
বন্ধুরা দেখো কত সুন্দর পেঁপে, সবটা আমি একাই খেয়ে নেবো।
লুচি বানানোর জন্য ময়দাটা হয়ে গেছে মাখানো। এক ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পরে লুচিটা বানাবো। বন্ধুরা, আমরা মাটির হাঁড়িতে তেলটা দিয়ে দিয়েছি। এবার জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার মাংসটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি।
পাঁচশো চার দেখানো লাগবে না, পরে একবার কেটে দেখাবো।
তো বন্ধুরা, এবার মাংসটা ভালো করে কষিয়ে নেব।
ওরা ওইদিকে হান্ডি চিকেন রান্না করতে ব্যস্ত, এইদিকে আমরা একটু বড়ি চড়ছি।
এই দেখুন সব বোর্ডে করে ঘুরছে, তাকাও। এই যে আমাদের নেহা, নেহা একটু টাটা করে দাও। এই যে আমাদের নেহা, এই যে আমাদের সারা, দেখুন এখন সব ড্রাগনে করে আসছে এরা, এরা এখন খেতে আসছে ড্রাগনে করে। সারা, এখন হয়তো আমাদের এটা কষা হয়ে গেছে, তো এটা আমরা ঢাকনাটা উঠাচ্ছি উপরের। আপনারা দেখুন কত সুন্দর টকবক করে ফুটছে। তো বন্ধুরা, আমাদের চিকেন এখন হাফ হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণ পর চিকেনটা একদম ফুল হয়ে যাবে।
তো বন্ধুরা, এবার আমরা কিছু কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি মাংসতে।
দেখিস না তো ওইগুলো কাটে ওই ভাত তো এদের ডিজাইন।
তো বন্ধুরা, আমাদের মাংসটা হয়ে গেছে। এবার নামানোর আগে কিছু ধনেপাতা দিয়ে দেবো। তো বন্ধুরা, ওইদিকে মাংসটা রেডি হয়ে গেছে। এবার আমরা লুচিটা বেলে নেব। তো বন্ধুরা দেখো মাংসর কালারটা কত সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে। গন্ধটা কি দারুণ!
হুম, খুব সুন্দর হয়েছে।
মাংস এতটাই টেস্ট হয়েছে, আমাদের এই যে গদা ভাই এখন চেটে চেটে আঙুল দেখাচ্ছে, হাঁড়ি চেটে চেটে খাচ্ছে।
হ্যাঁ, এইটাই সব ঠিক।
এই যে হাঁড়ি চেটে চেটে এখন খাচ্ছে ঝোল। তাকাও একটু দেখি।
ও সেই তো সেই।